নমস্কার, Bengali Scholaar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি সৌরভ স্যার। দেখতেই পাচ্ছ তোমরা, আজকে আমরা সাহিত্য সঞ্চয়ন অর্থাৎ বাংলার যে কবিতা তোমাদের রয়েছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, সেই কবিতাটার একদম পুঙ্খানুপুঙ্খ বিস্তৃত ব্যাখ্যা বিশ্লেষণ করবো এবং লাইন ধরে ধরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটাতে কবি শঙ্খ ঘোষ কী বলতে চেয়েছেন। তাহলে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে বসতে হবে এবং ভালো মতো ভিডিওটা শুনতে হবে এবং আমি কি বলছি সেটা বোঝার চেষ্টা করতে হবে। আমার মনে হয় না যে এই ভিডিওটার পর তোমাদের আর আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটা নিয়ে কোনো সমস্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা একদম প্রথম থেকে শুরু করি। দেখো, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যে বিষয়টা থাকবে আয় আরো বেঁধে বেঁধে থাকির থেকে যে প্রশ্নগুলো করতে হবে, কবিতাটা যদি আমরা বুঝে যাই বা কবিতাটা যদি আমরা পড়ার চেষ্টা করি তাহলে পরে কিন্তু এখান থেকে আমরা প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবো। তার আগে আমরা কি করতে হবে, তার আগে আমাদের শঙ্খ ঘোষ সম্পর্কে একটু জেনে নিতে হবে যে কবি আসলে কে, তার কবি পরিচিতিটা কী। দেখো, শঙ্খ ঘোষের প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। এটা কিন্তু তোমাদের এক নম্বরের প্রশ্ন আসতে পারে। তারপরে ওনার জন্ম পরিচয়টা একটু জেনে নিই। 1932 খ্রিস্টাব্দের 6 ফেব্রুয়ারি শঙ্খ ঘোষের জন্ম হয় বাংলাদেশের চাঁদপুরে। তিনি পেশায় অধ্যাপক ছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি প্রথম প্রকাশিত হয় কৃত্তিবাস পত্রিকায়। তাহলে দেখো, এই প্রথম যে কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি, এটা কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। আর কোথায় প্রকাশিত হচ্ছে? কৃত্তিবাস নামক একটি ম্যাগাজিন ছিল তৎকালীন সময়ে, সেই কৃত্তিবাস পত্রিকায় তার এই দিনগুলি রাতগুলি কাব্যগ্রন্থ প্রথম কবিতাটা প্রকাশিত হচ্ছে। শঙ্খ ঘোষ একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি কবি ও সাহিত্য সমালোচক এবং রবীন্দ্র বিশেষজ্ঞ। শঙ্খ ঘোষের প্রকাশিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, ধুম লেগেছে, হৃদকমলে, লাইনেই ছিলাম বাবা, ছন্দের ভিতর এত অন্ধকার ইত্যাদি। তোমরা কিন্তু যেটা তোমাদের পাঠ্য বই আছে, সাহিত্য সঞ্চয়ন যে বইটা আছে, তার নিচে কিন্তু কবি পরিচিতি পেয়ে যাবে। আমি তবুও তোমাদের সুবিধার্থে এখানে একটু সহজভাবে আরও একটু বেশি তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছি, কেমন? তাহলে দেখো, পরের যে বিষয়টা আছে, কী কী পুরস্কার তিনি পেয়েছেন। শুধু কবিতা লিখেছেন এমন তো নয়, কবিতা লেখার জন্য তাকে নানা রকম সম্মানিত করা হয়েছে, বিভিন্ন উপাধি দিয়ে নানা রকম পুরস্কার দেওয়া হয়েছে। কী কী পুরস্কার তিনি পেয়েছেন সাহিত্য অবদানের জন্য? দেখো, সাহিত্য একাডেমি পুরস্কার তিনি পেয়েছেন, রবীন্দ্র পুরস্কার পেয়েছেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম উপাধি দিয়েছেন, ভারত সরকার তাকে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করেছেন। ঠিক আছে, তাহলে শঙ্খ ঘোষ কতটা সম্মানীয় এবং কতটা প্রতিভাবান কবি আমরা কিন্তু তার এই পুরস্কারেই আমরা বুঝতে পারি। তারপরে দেখো, আমরা কবিতার উৎস সম্পর্কে একটু জেনে নিই যে তোমাদের পাঠ্য যে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি নেওয়া হয়েছে সেটি কোথা থেকে নেওয়া হয়েছে। দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবি শঙ্খ ঘোষের জলই পাষাণ হয়ে আছে, এটা তোমাদের মনে রাখতে হবে। পরীক্ষার সময় অবশ্যই অবশ্যই কিন্তু আসবে, এই প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে তোমাদের, জলই পাষাণ হয়ে আছে।
ঠিক আছে, এবার জলই পাষাণ হয়ে আছে তার মানে কি? পাষাণ মানে এখানে পাথর। ঠিক আছে, এই পাষাণ শব্দের অর্থটা যদি তোমরা দেখতে পাচ্ছ, এই পাষাণ শব্দের অর্থ হচ্ছে পাথর। তার মানে জলই পাথর হয়ে আছে। এই ভাবটা দিয়ে, এই কথাটা দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে যাকে আমরা জল মনে করছি, জলের মতো নরম মনে করছি, সে আসলে শক্ত পাথরের মতো। আমাদের মানুষের মধ্যে এরকম অনেক রকম অনুভূতি থাকে না, সেই রকম করে কাব্যগ্রন্থের নাম দেওয়া হয়েছে এবং এই কাব্যগ্রন্থ থেকেই এই আয় আরো বেঁধে বেঁধে কবিতাটি নেওয়া হয়েছে। ঠিক আছে, এই কাব্যগ্রন্থটি জলই পাষাণ হয়েছে কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়েছে দেখো তোমরা দেখতেই পাচ্ছ 2004 সালের 5ই ফেব্রুয়ারি প্যাপিরাস প্রকাশনা থেকে প্রকাশিত হয় এই জলই পাষাণ হয়েছে কাব্যগ্রন্থটি। আর এই গ্রন্থের মধ্যে মোট 31টি কবিতা আছে। ঠিক আছে, এবং এই 31টা কবিতার মধ্যে তোমাদের যে এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি নেওয়া হয়েছে সেটা একদম 31তম, অর্থাৎ একদম শেষ কবিতা, অন্তিম কবিতা। ঠিক আছে, এই কাব্যগ্রন্থের জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থের 31তম কবিতা হচ্ছে আমাদের এই আয় আরো বেঁধে বেঁধে থাকি। ঠিক আছে, এইবার আমাদের একটা মজার জিনিস জানতে হবে। কীরকম মজার জিনিসটা হচ্ছে যে এই যে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটা কবি লিখলেন, কবিতাটা কি এমনি এমনি লিখলেন? মোটেও নয়। তাহলে কবিতাটা লেখার পেছনে একটা কারণ রয়েছে। ঠিক আছে, আমরা জানি যে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার মধ্যে একটা যুদ্ধের পরিস্থিতির কথা কবি এখানে বলতে চাইছেন। তাহলে যুদ্ধের পরিস্থিতির কথা কি এমনি এমনি কবি বলবেন? তার মানে নিশ্চয়ই এই দেশব্যাপী বা বিদেশব্যাপী পৃথিবীব্যাপী কিছু কোনো কোনো ঘটনা হয়েছে এমন, যেই ঘটনার পরিপ্রেক্ষিতে কবির মনকে সাড়া জাগতে হয়েছে এবং তিনি কলম লিখতে বাধ্য হয়েছেন এই কবিতাটা। ঠিক আছে, কবির ধর্মই তাই, তিনি কলমের মাধ্যমে শব্দের মাধ্যমে সমাজ বাস্তবতাকে তুলে ধরেন। তাহলে পরে আমরা একটু কবিতার যে রচনার প্রেক্ষাপট, প্রেক্ষাপট বলতে কবিতা রচনার কারণটা কি, কি ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি এই কবিতাটা লিখলেন সেটা আমরা একটু জেনে নিই, তাহলে তোমাদের সুবিধা হবে কেন এই কবিতাটা আমরা পড়ব, তাই না? সব কিছুতেই আমাদের কারণ কার্যকারণ সম্পর্ক থাকে, কারণ ছাড়া কার্য হয় না, আবার কার্য ছাড়াও কারণ ছাড়াও কোনো কার্য থাকে না। তাহলে দেখো এখানে কবিতা রচনার প্রেক্ষাপটটা যদি আমরা প্রেক্ষাপটটা জেনে কবিতাটা পড়তে যাই তাহলে পরে আমাদের সুবিধা হবে। কী কারণ? কারণটা হচ্ছে 1991 খ্রিস্টাব্দ থেকে কুয়েত ও ইরাকের সম্পর্কে ক্রমশ অবনতি লক্ষ্য করা যায়। অর্থাৎ কুয়েত এবং ইরাক নামে যে দেশ রয়েছে, দুই দেশের মধ্যে অবনতি, সম্পর্কের অবনতি দেখা যায়, দুজন দুজনের প্রতি রুষ্ট হয়ে আছে। এই দুটি দেশ পেট্রোলিয়াম সম্পদের খনি, অর্থাৎ এই দেশে খনিজ তেল পাওয়া যায় যেটা দিয়ে আমরা যানবাহন চলে। ঠিক আছে, মূলত অফুরন্ত তেলের ভাণ্ডারের দখলকে কেন্দ্র করে ইরাকের বিরুদ্ধে লড়াইয়ে কুয়েতকে সাহায্য করে আমেরিকা, ইংল্যান্ড ও ফ্রান্স। তাহলে কি লোভ, অন্যান্য দেশের লোভ যে আমরা ইরাকের যে তৈল সম্পদ আছে সেই তৈল সম্পদে আমরা দখল করে নেব, সেটার জন্য আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স কী করলো? কুয়েতকে সাহায্য করলো। এবং 2003 খ্রিস্টাব্দের ডিসেম্বরে একনায়কতন্ত্রের অজুহাতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে গদিচ্যুত করা হয় এবং মেরে ফেলা হয়।
ঠিক আছে, এই ঘটনা আমরা কিন্তু অনেকেই জানি, তোমরা নানা রকম জায়গায় সোশ্যাল মিডিয়ায় সার্চ করলে বা ইউটিউবে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। সাদ্দাম হোসেনের যে প্রেসিডেন্ট ছিলেন ইরাকে, তাকে গদিচ্যুত করা হয়েছিল। এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর আক্রমণ, দেশে দেশে গৃহযুদ্ধ, ইরাক, আফগানিস্তান, প্যালেস্টাইনের মতো যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ডের সাধারণ মানুষ বিপন্নতার আলোচ্য কবিতার বীজ। অর্থাৎ এই যে ইরাক, আফগানিস্তান, প্যালেস্টাইনের মতো যে দেশে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধে কী হচ্ছিল, সেই দেশের মানুষরা বিপন্ন, বিপদগ্রস্ত হয়ে পড়েছিল। এবং এই বিষয়টাকেই কিভাবে মানুষ বিপন্ন হয়ে পড়েছিল, বিপদগ্রস্ত হয়ে পড়েছিল, সেই বিষয়টাই কবিতার বীজ। বীজ মানে মূল জিনিস, ঠিক আছে। কিন্তু এই কবিতার তাৎপর্য দেশকাল নির্বিশেষে সার্বজনীন বিপর্যস্ত মানবিকতা। মানে অর্থাৎ এই কবিতাটা লেখার পরে কবির মাধ্যমে যখন এই কবিতাটা প্রকাশিত হলো, তখন আসলে শুধুমাত্র এই ঘটনাকে কেন্দ্র করেই কবিতাটা প্রকাশিত হলো এমন নয়, দেখা গেল যে জায়গায় যুদ্ধ হয় না কেন সেই যুদ্ধের পরিস্থিতিকেই এই কবিতার মধ্যে তুলে ধরা হয়েছে। কারণটা শুধু এই ঘটনা, এই যে তেল নিয়ে যে দুই দেশের বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ, কারণটা এই যুদ্ধ, কিন্তু আসলে দেখা যাচ্ছে কবিতাটা পড়লে দেখা যাচ্ছে যুদ্ধই আসলে ধ্বংসের কারণ, আমরা যুদ্ধ নয় শান্তি চাই, এরকম একটা বিষয় কবিতার মধ্যে দেওয়া হয়েছে। আর একই সঙ্গে এই কবিতার সর্বগ্রাসী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জ্বলন্ত প্রতিবাদ, অর্থাৎ কবি যুদ্ধকে কেন্দ্র করে কবিতাটা লিখেছেন একটা প্রতিবাদ করার জন্য। ঠিক আছে, এইবার আমরা কি করি, কবিতাটা আমরা একটু লাইন বাই লাইন ব্যাখ্যা করে বুঝে নিই যে কি বলতে চেয়েছেন আসলে কবি শঙ্খ ঘোষ তার আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার মধ্যে। দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার লাইনটা যদি তোমরা ভালো মতো পড়ো তাহলে কিন্তু এখানে তোমরা বুঝতে পারবে যে আয় আরো বেঁধে বেঁধে থাকি কেন বলা হচ্ছে। দেখো, বেঁধে বেঁধে থাকার কথা কেন বলা হচ্ছে, যে আমরা কি আরেকজনকে দড়ি দিয়ে বেঁধে রাখবো, এমনটা কিন্তু নয়, তাই না? আমরা সকলেই জানি এটা একদম ননসেন্স টাইপের একটা কথা। আয় আরও বেঁধে বেঁধে থাকির কথা বলা হচ্ছে আমাদের আরও ইউনিটিবদ্ধ হতে হবে, অর্থাৎ দলবদ্ধ হতে হবে। কারণ দেখবে যে যে বনে গাছ, যে গাছ সবচেয়ে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে সেই গাছকেই সবার আগে কাটা হয়, তাই না? তাহলে আমাদের সেই একা দাঁড়িয়ে থাকলে চলবে না। আমরা যদি একা একা দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের সহজেই সবাই পায়ের নিচে পদদলিত করে চলে যাবে। আমরা একসঙ্গে থাকতে হবে আমাদের। দেখো, আমাদের হাতে 10টা আঙুল আছে, সেই 10টা আঙুলকে যদি আমরা একটা একটা করে কেউ যদি মুচড়ে দেয় তাহলে পরে সহজেই কিন্তু আমাদের আঙুলগুলো ভেঙে যাবে। কিন্তু আমাদের 5টা আঙুল যদি আমরা একসঙ্গে করে নিই তাহলে পরে সেটা কি হচ্ছে, মুষ্টিবদ্ধ হয়ে একটা কিন্তু মুষ্টি আকার ধারণ করছে, সেটা দিয়ে কিন্তু আমরা অপরকে আঘাত করতে পারি। তার মানে কি 5জন মিলে গেলাম আমরা, তাই না? এখানে সেই জন্য কবি বলছেন যে যুদ্ধের সময় মানুষকে একা একা পালিয়ে যেতে নেই, একসঙ্গে একভাবে দলবদ্ধভাবে এর প্রতিবাদ করা উচিত, একসঙ্গে দলবদ্ধ হয়ে থাকা উচিত। ঠিক আছে, এখানে এই বীজ মন্ত্রটাই দেওয়া হয়েছে। এবার আমরা কবিতার মধ্যে ধীরে ধীরে প্রবেশ করি। দেখো কি বলেছে, আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ।
কবিতাটা ভালো মতো বোঝার চেষ্টা করো, একদম সহজ। এখানে কিন্তু তোমাদের লাইন তুলে তুলে কিন্তু প্রশ্ন আসবে, সেই জন্য কবিতাগুলো কিন্তু ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? আমি বারবার করে বলছি, এর আগেও বলেছিলাম, তোমরা নাইনের যারা টেনে পড়েছিলে, নাইনে পড়েছিলে যারা এখন যারা দশম শ্রেণীতে আছো, সামনে কিন্তু মাধ্যমিক, তোমাদের কিন্তু এইভাবে পড়তে হবে, কেমন? দেখো, আমাদের ডান পাশে ধস, পরীক্ষার সময় প্রশ্ন এসে যেতে পারে কিভাবে, আমাদের ডান পাশে ড্যাশ, ঠিক আছে, শূন্যস্থান পূরণ করো। তাহলে কি লিখতে হবে আমাদের? তাহলে আমাদের লিখতে হবে ধস, ঠিক আছে। আমাদের বায়ে কি আছে? গিরিখাদ। আমাদের মাথায় কি আছে? বোমারু। পায়ে পায়ে হিমানির বাঁধ। এবার দেখো এখানে কেন ধস বলেছে, কেন গিরিখাদ বলেছে, কেন বোমারু বলেছে, কেন হিমানির বাঁধ বলেছে, প্রত্যেকটা শব্দের কিন্তু একটা করে ব্যাখ্যা রয়েছে, ঠিক আছে। একটু ধৈর্য সহকারে তোমরা শুধু শোনো যে কি বলা হয়েছে এখানে। আমাদের ডান পাশে ধস, এবার যারা পাহাড়ে গেছো ঘুরতে, ঠিক আছে, তারা জানো যে ধস কী জিনিস, কীরকম করে ধস নামে। দেখো রাস্তা, পাহাড় কেটে রাস্তা বানানো হয়, সেই পাহাড়ের চাই যখন ধসে যায়, ধসে গিয়ে রাস্তা ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, সেই জায়গাটাকে বলে ধসেই। সেই ধসের নিচে কত গাড়ি ঘোড়া মানুষ, কত মানুষের প্রাণ চলে যায়, তাই না? তাহলে এই ধসটা কি? ধসটা বলতে বোঝাতে যাচ্ছে এক ধরনের বিপদ। তার মানে কবি বলতে চাইছেন আমাদের ডান পাশেও বিপদ, ধস নামক একটা বিপদ, আমাদের বায়েও গিরিখাদ নামক একটা বিপদ। তার মানে পাহাড়ে যারা গেছো তারা কিন্তু এই রাস্তার ধারে যে একদম গর্তের মতো দেখা যায়, যেখানে পড়ে গেলে বা গাড়ি যদি চড়ে যায় তাহলে পরে কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যাবে না, গিরিখাত, তাই না? তাহলে আমাদের ডান পাশেও বিপদ, বাঁ পাশেও গিরিখাত নামক বিপদ, আমাদের মাথার উপরেও বিপদ, তার মানে মাথার উপরে বোমারু। এবার বোমারু মানে কি? বোমারু হচ্ছে এক ধরনের বিমান, যেই বিমান থেকে বোম ফেলা হয়, যুদ্ধের সময় এই বোমারু বিমান ব্যবহার করা হয়, আমরা সকলেই জানি। তাহলে আমাদের মাথার উপরেও বোমারু নামক বিপদ, এবং ওনার পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ পায়ে পায়ে বলতে আমাদের পায়ে হিমানি বলতে এখানে বোঝাতে যাচ্ছে বরফ, যেন আমাদের পায়ের মধ্যে বরফ জমে আছে, ঠিক আছে, আমরা পাও এগোতেও পারছি না, ঠিক আছে। তার মানে আমাদের চারিদিকে বিপদ, আমাদের পথ নেই কোনো। সেই জন্য কবি ডাইরেক্ট বলছেন আমাদের কোনো পথ নেই এখন আর, কারণ আমাদের চারিদিকে বিপদ, আমাদের পথ নেই, আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ বোমারু বিমান থেকে বোম ফেলার পরে আমাদের ঘর উড়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, দেখো এই ছবিটা লক্ষ্য করে দেখো, সবাই একসঙ্গে আছে, ঠিক আছে, সবাই সবার হাত ধরে আছে, তার মানে কি ইউনিটির কথা এখানে ছবিটার মধ্য দিয়ে তোমাদের বোঝাতে চাইছে। তারপরে কি বলছে, আমাদের শিশুদের সব, তার মানে আমাদের শিশুদের সব বলতে আমাদের দেশের আমরা যে অঞ্চলে বাস করি, যে আঞ্চলিকতায় বাস করি, আমাদের পাড়া হতে পারে, আমাদের ব্লক হতে পারে, জেলা হতে পারে, রাজ্য হতে পারে, দেশ হতে পারে, যেই জায়গায় আমরা থাকি সেখানকার আমাদের শিশুদের সব। এবার এই সব শব্দের অর্থ কি? তালব্যস্য আর সব, এখানে যদি দন্তাস্য থাকতো তাহলে এটার মানে কিন্তু সকল হতো, অল যাকে বলে। কিন্তু সব বলতে এখানে বোঝাতে যাচ্ছে মৃতদেহ, অর্থাৎ লাশ হয়ে আছে, মৃতদেহকে বলা হয় সব, ঠিক আছে। তাহলে আমাদের শিশুদের সব, তার মানে বোমের আঘাতে যেখানে বোম ফেলা হয়েছে, বোমারু বিমানের যে পাইলট সে তো আর দেখে বোম মারেনি যে এখানে শিশুরা রয়েছে এদেরকে মারা যাবে না, থাক এখানে বোম ফেলবো না, এমনটা নয়। বোমারু বিমানের কাজ বোম ফেলে দিয়ে চলে যাওয়া, ও বোম আঘাত করে চলে গেছে।
বোম ফেলে দিয়ে চলে গেছে, সেখানে শিশুরা আছে, মহিলারা আছে, না বুড়োরা আছে, না কে আছে, থাকুক। আমাদের কথা হচ্ছে আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছে অ্যাটাক করার, আমরা অ্যাটাক করে দিয়ে চলে এসেছি, ওখানে কে কে মরেছে আমাদের দেখার দরকার নেই। এরকম যুদ্ধ হলে তো তাই হয়, তাই না? সেই জন্য বলেছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। তার মানে এরকম একটা পজিশনে দেখা যাচ্ছে যে আমাদের কোনো চারিদিকে বিপদ, আমাদের আর কোনো পথ নেই, আমরা আমাদের শিশুদের সব মানে শিশুদের মৃতদেহগুলো চারিদিকে ছড়ানো রয়েছে, কাছে দূরে ছড়ানো রয়েছে। দেখো এটা কিন্তু এইবার তোমাদের এই ছড়ানো রয়েছে কাছে দূরে, এই লাইনটা দিয়ে কিন্তু তোমাদের এইবারের যে প্রশ্ন হয়েছে মাধ্যমিকে, এটা কিন্তু এবার একটা শর্ট কোশ্চেন এসছে। ছড়ানো রয়েছে ড্যাশ, কোথায়, কাছে দূরে, কাছে দূরে, কোথাও নয়, এরকম করে কিন্তু একটা শূন্যস্থান পূরণ এমসিকিউতে এসছে। ঠিক আছে, তাহলে আমাদের কিভাবে দেখো লাইনগুলো পড়তে হচ্ছে। তারপরে বলেছে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি। তার মানে যারা কয়জন বাকি রয়েছে তারা ভাবছে যে এই যে শিশুদের মৃতদেহরা চারিদিকে ছড়ানো রয়েছে, আমরাও কি তবে এই মুহূর্তে এখানে মরে যাব? তারপরে আবার কবি একই কথা বলেছেন, দেখো আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আমাদের আর কোনো পথই নেই, শুধুমাত্র কি পথ রয়েছে? বেঁধে বেঁধে থাকা ছাড়া, ইউনিটি ছাড়া, দলবদ্ধ হয়ে বেঁচে থাকা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। ঠিক আছে, তারপরের দেখো প্যারায় কি বলেছে, একটা অনুচ্ছেদ, যে আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। অর্থাৎ এই লাইনটা দিয়ে বোঝাতে চাইছে যে আমাদের ইতিহাস নেই, অর্থাৎ যুদ্ধের যে ইতিহাস সেই ইতিহাসগুলো আমাদের এখন আর জানা নেই, আমাদের মতো মানুষদের ইতিহাস থাকতে পারে না। অর্থাৎ যে অঞ্চলে আঘাত করা হয় যুদ্ধের সময়, সেই অঞ্চলের মানুষের ইতিহাস কি জানা আছে? পৃথিবীতে তো কত যুদ্ধ হয়ে গেছে, সেই যুদ্ধের প্রত্যেকটা বর্ণনা কি আমরা জানি? কে কে মারা গেছে আমরা কি জানি? জানি না। তার মানে ইতিহাস মানে এখানে অতীত, ইতিহাস মানে কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো সাবজেক্ট নয়, এখানে ইতিহাস বলতে বোঝা যাচ্ছে অতীত। তার মানে কি ইতিহাস যখন আমরা পড়ি তখন অতীতকালের ঘটনাই পড়ি, ইতিহাসের মধ্যে কী কী ঘটনা ঘটে গেছে, সেই মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে আমাদের দেশ কীভাবে পরাধীন হলো, আবার কীভাবে স্বাধীন হলো, কে কে স্বাধীনতায় আমাদের সাহায্য করেছে, এগুলো তো সবই ইতিহাস, তার মানে অতীতের কথা। সেই জন্য বলছে আমাদের ইতিহাস নেই। আমাদের বলতে কাদের? যারা এরকম যুদ্ধে বিপন্ন, যুদ্ধে বিপদগ্রস্ত যারা, তাদের কোনো ইতিহাস থাকতে পারে না। কারণ এরকম অনেক যুদ্ধ চলে গেছে যাদের অনেক লোক মারা গেছে, তারা কেউই জানে না যে সেই কোন যুদ্ধে মারা গেছে, কে মারা গেছে, কোনো ডকুমেন্টেশন নেই। তারপর বলছে অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। অর্থাৎ আমাদের ইতিহাস নেই, কিন্তু যদিও বা ইতিহাস থাকে তাহলে কি ইতিহাস? যে সেখানে আমরা যারা মরেছি বা মরব যুদ্ধে তারা সব ভিখারি, তার মানে আমরা ভিখারি 12 মাস, আমাদের কোনো পথ নেই, আমরা পৃথিবী বেঁচে থাকুক বা মরে গেছে আমাদের কথা কে বা জানে। সেই জন্য কবি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে। অর্থাৎ যুদ্ধ বিপদগ্রস্ত যে মানুষজনরা আটকে আছে সেই অঞ্চলে, সেই অঞ্চলের খবর কে রাখে? সবাই তো ওখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু যারা ওখানে আটকে আছি তাদের কবি বলছেন, আহ্বান করছেন যে আয় আরও বেঁধে বেঁধে থাকি, আয় আরও দলবদ্ধ হয়ে থাকি, আয় আরও ইউনিটি আমাদের মধ্যে থাকুক। আমরা যদি আলাদা আলাদা ছড়িয়ে ছিটিয়ে থাকি তাহলে পরে কিন্তু কে কোথায় মরে যাবে, মরে পড়ে থাকবে কেউ আমরা জানবো না, আমরা একসাথে থাকতে হবে সেই জন্য।
সেই জন্য বলছে যে আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। অর্থাৎ দৌড়ে দৌড়ে বলতে এখানে দরজায় দরজায়, দৌড়ে দৌড়ে, এখানে যে দৌড়ে দৌড়ে বলছে মানে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছি, মানে আমরা জায়গা খুঁজছি আশ্রয়ের, ঠিক আছে, কোথাও আশ্রয় নেই, কেউ আমাকে আশ্রয় দিতে যাচ্ছে না। তারপরে কি বলছে, কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। তার মানে এখানে হচ্ছে কবির একটা আশাবাদ দেখা দিচ্ছে। আশাবাদ বলতে কি বোঝা যাচ্ছে? হোপ। সব কিছু নেই, কিছুই নেই আমাদের, কিন্তু একটা শেষ পর্যন্ত আশা থেকেই যায়। ওই যে কথায় তোমরা দেখবে বাড়ির যারা ঠাকুমা ঠাকুরদা রয়েছেন বা গুরুজন যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই বলে যে আশায় বাঁচে চাষা। তার মানে চাষা বলতে এখানে কে বোঝাচ্ছে, যে চাষ করে তা নয়, কিন্তু যাদের কোনো আশা নেই শেষ পর্যন্ত ওইটুকু আশা নিয়েই একজন বেঁচে থাকে। কারণ আশা যদি একটা মানুষের মধ্যে না থাকে তাহলে আর কি নিয়ে সে বাঁচবে? সেই জন্য এখানে দেখা যায় কবি বলছেন কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি। তার মানে আমরা সবাই এখনও মরে যাইনি, আমরা কিছু কিছু কয়েকজন বাকি আছি এখনও, ঠিক আছে। সেই জন্য আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। সেই জন্য কবি আহ্বান করছেন সকলকে যে আমরা যে এই যে কজন বেঁচে আছি এই যুদ্ধ বিপদগ্রস্ত সমাজের মধ্যেও, এই অপরিস্থিতির মধ্যেও, আমরা জানি না কখন বোমারু এসে বোম ফেলে দিয়ে যাবে, কখন কামান এসে গোলা ছুড়ে দিয়ে যাবে, কখন সৈনিক এসে আমাদের বন্দুক দিয়ে গুলি করে মেরে যাবে, আমরা কেউ জানি না। কিন্তু তবুও তো কজন বাকি আছি। আমরা চারিদিকে ধ্বংস দেখছি, চারিদিকে শিশুদের মৃতদেহ পড়ে থাকতে দেখছি, যুদ্ধ হচ্ছে চারিদিকে, কিন্তু তবুও আমরা কজন বাকি আছি। এই যে বাকি কজন আছি তাদেরকেই কবি আহ্বান করছেন আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাক। ঠিক আছে, তাহলে এই হচ্ছে সমগ্র কবিতার যে বিষয়বস্তুটা তোমাদের ব্যাখ্যা করার চেষ্টা করলাম, বিশ্লেষণ। আমাদের ক্লাসটার নামই হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ বিস্তৃতভাবে, এবং আমরা লাইন বাই লাইন ধরে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। কেন? কারণ এখান থেকে যে ধরনেরই প্রশ্ন আসুক না কেন আমরা কিন্তু করব। আর আমি এটা তোমাদের আজকে বলে রাখছি ক্লাসের সময়, তোমরা এটা মিলিয়ে নেবে, এখান থেকে কিন্তু আমাদের একটা বড় প্রশ্ন আগামী মাধ্যমিক পরীক্ষায় আসবেই। ঠিক আছে, তাহলে আমরা কবিতাটা খুব ভালো করে মুখস্থ করার চেষ্টা করব। মুখস্থ যদি নাও হয়, আমি মুখস্থর একেবারে বিরোধিতা করি, মুখস্থ যদি নাও করো খুব ভালো করে এমনভাবে পড়বে যাতে এই শর্ট অ্যান্সারগুলো আমরা খুবভাবে ভালো মতো পড়তে পারি এবং লাইনগুলো দেখলে জানি বুঝতে পারি যে হ্যাঁ, এটা শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে প্রশ্নটা এসছে। আমরা যদি বুঝতেই না পারি কোথা থেকে প্রশ্ন এসছে তাহলে পরে তো আমাদের পড়ে লাভ নেই, তাই না? তাহলে আমরা এইভাবে কিন্তু পড়ব। এইবার আমরা দেখি একটা তোমাদের প্রশ্ন, যে প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে যে নামকরণের সার্থকতা। কেন কবি এই কবিতাটার নাম আয় আরো বেঁধে বেঁধে থাকি রাখলেন? অন্য কিছু রাখতে পারতেন, আয় আরও দলবদ্ধ হয়ে থাকি এইভাবেও রাখতে পারতেন, কেন রাখলেন না? সেইটাই আমরা এখানে পড়ব এবং একেবারে নোট আকারে লেখা আছে, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনটা পজ করে নোটটা খাতার মধ্যে সুন্দর করে লিখে নেবে এবং তোমাদের যে আরও প্রয়োজনীয় যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে স্যার আমার এই ধরনের নোট প্রয়োজন, আমি কিন্তু তোমাদের জন্য এইভাবে ইউটিউবের মাধ্যমে তোমাদের সঙ্গে পৌঁছে যাব এবং তোমাদের কাছে পৌঁছে যাব। ঠিক আছে, তাহলে এবার আমরা একটু নোটটা ভালো মতো বুঝে নিই। আমি লাইন বাই লাইন পড়বো এবং সেটা ব্যাখ্যা করারও চেষ্টা করব কেন কবিতার নামকরণ সার্থক হয়েছে।
এবং সুন্দর হয়েছে, ঠিক আছে? তার যুক্তি রয়েছে। কি কি যুক্তি দেওয়া হয়েছে দেখো। প্রথমে আমাদের একটা নোট লিখতে গেলে কি হয়, একটা ভূমিকা টাইপের একটা কিছু লিখতে হয়, আমরা তো সরাসরি বলতে পারি না, কিছু একটা লিখতে হয়। তাহলে কি বলতে হবে আমাদের, যে কবিতার নিহিত ভাবের গভীরে পৌঁছানোর প্রথম সিঁড়ি হলো তার শিরোনাম। এবার শিরোনাম কি? শিরোনাম হচ্ছে কবিতার না পরে যে নামটা থাকে সেটাকেই শিরোনাম বলে। শির মানে মাথা, আর নাম যেটা আমরা নাম দিই, অর্থাৎ মাথার ওপরে যে নামটা থাকে সেটাই শিরোনাম। এবার তোমরা কিন্তু কখনোই এখানে সংশয়ান্বিত হবে না বা দ্বিধাগ্রস্ত হবে না যে স্যার আমাদের তো নামকরণের সার্থকতা এসছে, আমাদের শিরোনাম আসেনি, বা আমাদের স্যার শিরোনাম এসছে, আমাদের তো নামকরণের সার্থকতা আসেনি। নামকরণের সার্থকতা আর শিরোনাম আলোচনা কিন্তু একই জিনিস, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? অনেক ছাত্রছাত্রী এটা ভুল করো, নামকরণ এবং শিরোনামের মধ্যে তফাৎ অনেকেই বুঝতে পারো না, কিন্তু ঘটনাটা হচ্ছে যে নামকরণের সার্থকতা আর শিরোনাম আলোচনা করা একটাই জিনিস, একদম সমার্থক জিনিস। তোমাদেরকে একটু মানে ভয় দেখানোর জন্য বা তোমাদেরকে একটু দ্বিধা তৈরি করার জন্য, কনফিউশন ক্রিয়েট করার জন্য কিন্তু এই শব্দগুলো ব্যবহার করে, ঠিক আছে, যাতে তোমরা ভয় পেয়ে যাও। কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নেই, নামকরণের সার্থকতা এবং শিরোনাম একই জিনিস। আমি এখানে শিরোনাম শব্দটা ব্যবহার করেছি। তারপরে কি বলেছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির নামকরণ আপাতভাবে সরল হলেও তা অপূর্ব ব্যঞ্জনাধর্মী। কেন ব্যঞ্জনাধর্মী? এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে দুটো স্তবকে সাজানো আলোচ্য কবিতাটির প্রত্যেক স্তবকে 12টি পংক্তি আছে। নাম পংক্তিটি প্রতি স্তবকের শেষে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কবিতার মধ্যে নামটি মোট দুবার আছে। বেঁধে বেঁধে থাকার অর্থটা কি আমি একটু আগেই বললাম। বেঁধে বেঁধে থাকার অর্থ হচ্ছে এক হয়ে থাকা, একাত্ম হয়ে থাকা, অর্থাৎ ইউনিটি, ঠিক আছে। তারপরে বলছে সহমর্মিতা, সহযোগিতা আর সহাবস্থানের মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ বা সংঘবদ্ধ হয়ে থাকতে পারে। দেশকাল নির্বিশেষে সাধারণ জনগণের মধ্যে সেই সংঘবদ্ধ মানসিকতা থাকে, কিন্তু চরম সংকটকালে আরও নিবিড়, আরও বেশি সংঘবদ্ধতার প্রয়োজন হয়। পৃথিবী জুড়ে আজ ক্ষমতার দাপাদাপি, সাম্রাজ্যবাদের আগ্রাসন, যুদ্ধ, হানাহানি, রক্তপাত, মৃত্যু, জীবিকা ও আশ্রয় হারিয়ে সাধারণ মানুষের বাঁচার পথ আজ অবরুদ্ধ। কাছে দূরে ছড়ানো শিশুদের সব, এখানে সব যদি না দাও তোমরা মৃতদেহ দিতে পারো, যে কাছে দূরে ছড়ানো শিশুদের মৃতদেহ রয়েছে। এই প্রতিকূল পরিস্থিতিতে হাতে হাত রেখে বাঁচতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং এজন্য আরও বেঁধে বেঁধে থাকতে হবে। এছাড়া তো আর কোনো পথ নেই। হিংসার বিরুদ্ধে শান্তিকামী মানুষের প্রতিবাদী ঐক্যই আলোচ্য কবিতার উপজীব্য, তাই নামকরণটি ব্যঞ্জনাময় ও তাৎপর্যপূর্ণ এবং সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছে। এইভাবে তোমরা নামকরণের সার্থকতার মূল বিষয়টি লিখবে, ঠিক আছে। আমি চেষ্টা করেছি এখানে 150টা শব্দ, কম বেশি 150টা শব্দের মধ্যেই রাখার, কারণ এখানে 5 নম্বরের প্রশ্ন তোমাদের আসবে। এখানে 150টা প্রশ্ন রাখার, শব্দ রাখারই চেষ্টা করেছি। এখান থেকে তোমরা ভালো মতো কিন্তু নোটটা মুখস্থ করে নেবে, ঠিক আছে। হিংসার বিরুদ্ধে শান্তিকামী মানুষের প্রতিবাদী ঐক্য বলতে যে আমরা যুদ্ধ নয় শান্তি চাই, এই যে শান্তি চাই অর্থাৎ শান্তিকামী, শান্তিকামী মানে শান্তি কামনা করছি।
ঠিক আছে, শান্তি কামনা করছি। আমরা যেহেতু বাংলা সাহিত্যের বিষয় নিয়ে নোটস লিখব, সেই জন্য এমন এমন কিছু শব্দ তোমাদের লিখতে হবে যেটা পরীক্ষক যখন দেখবে তখন মনে করবে যে না, ছাত্রটি বা ছাত্রীটি কিন্তু পড়াশোনা করেছে এবং সে শব্দের মানেটা জানে এবং সুন্দর করে সে প্রয়োগ করেছে নোটের মধ্যে। তাহলে কিন্তু তোমরা এখনও আমি বলছি এই 5 নম্বরের প্রশ্নের মধ্যে কিন্তু 5-এ 5ও পাওয়া যায়। তোমরা ভাববে না যে 5-এ 5 কখনো দেবে না, 5-এ 5 পাওয়া যায়। আমার এরকম ছাত্র রয়েছে যে বাংলায় 100-তে 99 পর্যন্ত পেয়েছে। ঠিক আছে, চিন্তা করার কোনো কিছু নেই। কিন্তু তোমরা এইভাবে একদম সুন্দর টু the point যদি নোটটা লিখতে পারো, আমার মনে হয় এই নোটে 5-এ 5 পাওয়া যেতে পারে। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। আলোচনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ আমরা কিন্তু এরকম সবসময় ভিডিও তোমাদের জন্য আনি। যদি তোমাদের কোনো প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা যুক্ত হতে পারো। সেখানে তোমরা তোমাদের দাবিগুলো জানাতে পারো যে স্যার আমার এরকম ধরনের নোটস প্রয়োজন, বা কমেন্টও তোমরা আমাকে জানাতে পারো। আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করব তোমাদের এই সমস্ত জিনিসগুলো প্রোভাইড করার। কেমন? আর একটা কথা বলে রাখি, কেউ নোটসের পিডিএফ চাইবে না, কারণ আমাদের যে মেশিন রয়েছে সেখানে কিন্তু ডকুমেন্টসের ভরপুর অবস্থা, সেখানে কিন্তু খুঁজে পাওয়া যায় না কোথায় কী রয়েছে। সেই জন্য তোমরা কিন্তু পিডিএফ চেয়ে আমাদের বিড়ম্বনার মধ্যে ফেলবে না। এতটুকু অনুরোধ তোমাদের মধ্যে রইল। তোমাদের যা কিছু প্রয়োজন তোমরা অবশ্যই আমাকে জানাবে এবং অবশ্যই আমি তোমাদের কাছে পৌঁছে যাব এই সমস্ত নোট নিয়ে। কেমন? পড়াশোনা করো ভালো করে, অবশ্যই রেজাল্ট ভালো হবে। তোমাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। এইভাবেই ক্লাসগুলো করো এবং তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে এই ক্লাসটা শেয়ার করো, আমার মনে হয় তাদেরও খুব উপকার হবে। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো।